রবিবার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর উপস্থিতিতে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। Association of Service Engineers of Tripura র পক্ষ থেকে এদিন রাজধানী সুকান্ত একাডেমির অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যপাল রক্তদান শিবিরের উদ্বোধন করে বক্তব্য রেখে বলেন, রক্তদানের বিকল্প নেই। বিজ্ঞানীরা বিভিন্ন সমস্যার সমাধান করতে পারলেও রক্তের বিকল্প তৈরি করতে পারেনি। রক্তদানের চেয়ে বড় কোনো সামাজিক দায়বদ্ধতাও হয় না। যারা রক্তদান করতে এখনও এগিয়ে আসেনি, তাদের রক্তদানে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছেন রাজ্যপাল। আয়োজিত শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের সচিব ডাক্তার সন্দীপ আর রাঠোর, পর্যটন দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা সহ অন্যান্যরা।
Blood donation is not just an act of charity. It is also an affirmation of our shared humanity. By when we donate blood, we are not just giving a part of ourselves, we are also acknowledging the inherent value and dignity of every human life. Blood donation has numerous benefits, not just for the recipients, but also for the donors themselves.
Bureau report, খবর Tripura.